আজকের তথাকথিত সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানের কথা আমরা বাদই দিয়ে দিই, যেই সমস্ত প্রতিষ্ঠানগুলো নিজস্ব উদ্যোগে তৈরি হচ্ছে তার মালিকগণ তারা মুসলিম, তারা আবার কেউ সম্ভ্রান্ত পরিবারের, কেউ আবার আলেম ওলামার বংশধর থেকে বেরিয়ে আসা ছেলে, তারা স্কুল তৈরি করেছে। এবং সেই সমস্ত nursery, Bangla medium, English medium এবং উচ্চমানের এবং সাধারণ মানের বিভিন্ন প্রতিষ্ঠানে একটা দুঃখজনক পরিস্থিতি হয়তো আপনারাও লক্ষ্য করছেন। সেখানে বাংলার জায়গা হবে, সেখানে ইংরেজির জায়গা হবে, সেখানে ভূগোল বিজ্ঞানের জায়গা হবে, এবং এই শিক্ষা শিখে নাকি বড় হয়ে ডাক্তার হবে, মাস্টার হবে, ইঞ্জিনিয়ার হবে। তাহলে বাংলা, ইংরেজি, ভূগোল, বিজ্ঞান সবারই জায়গা হবে শিক্ষা প্রতিষ্ঠানে। আর শিক্ষা প্রতিষ্ঠানে যদি কাউরির জায়গা হচ্ছে না, জায়গা নেই, সেটা হচ্ছে আল্লাহ। আল্লাহর জায়গা হবে না প্রতিষ্ঠানে, এবং রসুলের জায়গা হবে না প্রতিষ্ঠানে, দিন ধর্মের জায়গা হবে না প্রতিষ্ঠানে। আহা, যে আল্লাহকে নিয়ে আমাদের মান মর্যাদা, যে আল্লাহর রহমতের ছায়া যদি আমাদের উপরে না থাকে, তাহলে আমরা কোথায় যে ভেসে যাব তার কোনো অনুমান করা কঠিন। যেই রসুলের আগমনের মাধ্যমে আমরা হয়তো আজকে আবু জাহাল, আবু লাহাব, উমাইয়া বিন খালাফের মতো হয়ে মরিনি, আমরা কোনো না কোনোভাবে ইসলাম ইমানের আলো দেখতে পেয়েছি। সেই আল্লাহর জায়গায় প্রতিষ্ঠানে হবে না, সেই ধর্ম যে ইসলাম, সেই ইসলামের জায়গা হবে না। যেই ইসলাম একদিন খুনাখুনি থেকে আমাকে বাঁচিয়েছিল, যেই ইসলাম একদিন আমাদের মা এবং বোনদের নারী হিসেবে তার সম্মান ফিরিয়ে দিয়েছিল। আমাদের মনে রাখতে হবে, যারা মা বোনেরা, তারা ইসলামের আগমনের সময় একজন নারীর অবহেলা এত, একজন নারীকে সমাজে এত মানে অমানবিকভাবে তার সাথে অমানবিক আচরণ করা হতো যে বড় বড় কথা তো ছাড়ি, একজন মা, একজন বোন, একজন স্ত্রী যারা বাড়িতে বসবাস করছে ফ্যামিলির মধ্যে, তাদের যদি মাসে একবার ঋতু হয় তাহলে গোটা বাড়ির লোক জানবে যে এই মেয়েটার মানে মাসিক হয়েছে, এবং তাকে গরু মোষের গোয়ালখানা যেটা, সেখানে থাকতে হবে, সে আর বাড়িতে থাকতে পাবে না। বাড়ির সমস্ত ছেলে মেয়েরা জানবে যে আমার মা কিংবা বোন কিংবা পিসির কিংবা মাসির মাসিক হয়েছে, এই জন্য তাকে বাড়িতে আর থাকতে দেওয়া হবে না। সে সাত দিন, আট দিন, পাঁচ দিন সে গোয়াল গোয়াল ঘরে গোয়াল ঘরে থাকবে।
এইরকম তাদের অবমাননা হয়েছিল। একজন নারী তার স্বামী হারিয়েছে, স্বামী মারা গেছে, তার স্বামীর যে সমস্ত ছেলেপিলে আছে, তার যদি <clears throat> সৎ ছেলেরা অন্য স্ত্রীর ছেলেরা হয়, তারও কিন্তু সেটা মা, কিন্তু সেই সমস্ত <clears throat> মানে সম্পর্ক এবং সেই সমস্ত আত্মীয়তার এত নাজেহাল অবস্থা হয়েছিল যে সৎ ছেলে তার সৎ মাকে বিয়ে বিয়ে করার অধিকার রাখছিল। নারী জাতি সম্বন্ধে আমরা খুব শুনে রেখেছি যে মক্কাতে কাউরির বাড়িতে যদি মেয়ে সন্তান জন্ম নিত, তাহলে একটু বড় হওয়ার পরে তাকে জীবিত অবস্থায় তাকে দফন করে দেওয়া হতো। সে চিৎকার করত, তার চিৎকার শোনা হতো না। আব্বা আমাকে পুঁতে দিচ্ছ কেন? আব্বা আমাকে এইভাবে কষ্ট দিচ্ছ কেন? কিন্তু আব্বা কোনো কথা শুনতে রাজি নয়। সমাজের এটা সিদ্ধান্ত, সমাজের এটা রীতি হয়ে গেছে। এইরকম করে নারী জাতির ওপরে যেই সমস্ত অন্যায় অত্যাচার হচ্ছিল, কে তোমাকে সেই সম্মান ফিরিয়ে দিয়েছে? কে তোমাকে মা বলতে শিখিয়েছে? কে তোমাকে স্ত্রীর মতন মর্যাদা দিতে শিখিয়েছে? কে তোমাকে বোনের মতন মর্যাদা দিতে শিখিয়েছে? সেই ইসলামকে যদি আজ নারী সমাজ অবজ্ঞা করে এবং যেই প্রতিষ্ঠানে ইসলামের জায়গা হচ্ছে না, সেখানে তার সোনামণিকে দিবে শিক্ষা দীক্ষার জন্য, আর সেই ইসলামকে ছেড়ে দিবে যেই ইসলাম তাকে বর্বরতার হাত থেকে, অমানবিকতার হাত থেকে, জুলুম অত্যাচারের হাত থেকে যেই নারীকে ইসলাম বাঁচিয়েছিল, সেই নারীকে সেই নারীরা যদি ইসলামকে না চিনতে পারে, সেই সমস্ত পুরুষেরা যদি ইসলামকে না চিনতে পারে, যারা সমাজে নিষ্পেষিত হয়েছিল, যারা সমাজে অত্যাচারিত হয়েছিল, যার হাতে ক্ষমতা, যার কাছে টাকা পয়সা, সেই সমাজের সমস্ত রকমের আধিপত্যকে দখল করে রেখেছিল, কোনো গরিব মানুষের কোনো কথা শোনা হতো না, জুলুম অত্যাচারের কোনো শেষ ছিল না। ইসলাম তাকে এই সেই সমস্ত জুলুম অত্যাচার থেকে বাঁচিয়েছিল। আর যদি সেই ইসলামকে পুরুষ সমাজ যদি ভুলিয়ে দেয়, আর ওই সমস্ত প্রতিষ্ঠানের যে ছেলে মেয়েকে পড়াতে চায় যেখানে ইসলামকে অবজ্ঞা করা হয়, ইসলামের জায়গা হয় না, তাহলে বুঝতে পারছি আমাদের দশা কি হতে পারে।